ঐতিহাসিক জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি জামায়াত ইসলামীর আমি ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আমার দল ঘর অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তারা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে কিন্তু আমরা ওই আপনার হাতিস আছে কিন্তু আমাদেরকে সার দিবেন না থাকবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল কেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং ব্যবস্থা থাকে সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে যেটা আজকের এই সমাবেশের একটি দাবি লাগত করেন আমার ভাই আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধু জাহিদুল ইসলাম বলেছে আমিও তার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়া কি করে বলে ভাই ডাকসুর চাবি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসুর আর খুলে নেয় আপনার পরে তো আমি বলতে চাই ডাকসুর সহ সকল ছাত্র সংসদ

জমাত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সরব দিতে ব্যর্থ হয় আমরা জুলাইয়ের অংশীদার রাই ঐক্যমতের ভিত্তিতে এই চৌরাজ্য উত্তরে আমরা ঘোষণা করব ধন্যবাদ সময় তো বেশ মাসে ভাই এবং বন্ধুগণ